দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজিবপুর উপজেলা মুক্তিযোদ্ধা অফিসের পাশেই। আমাদের রাজিবপুর উপজেলায় হিন্দু পরিবার খুবই কম, হয়তো আপনারা অনেকেই জানেন। আর হিন্দু ধর্মের লোক আমাদের কিন্তু আসলে এই উপজেলায় নাই। যারা বাজারঘাট পরিষ্কার করে তারাই কিন্তু, আমি যতটুকু জানি চৌষট্টিটা পরিবার রয়েছে এই রাজিবপুরে। তাদের কোনো মন্দির ঘর নাই। এবছরই প্রথম এই জায়গায়, এর আগে বাজারের পূর্ব পাশে ছিল। আর মন্দির ঘিরে কিন্তু আসলে যারা রাজিবপুরের হিন্দু ধর্মের লোক রয়েছে, যারা পূজা করে, তারা কিন্তু আজকে শুরু করেছে এটা। যেহেতু রাজিবপুরে হিন্দু ধর্মের লোক কম, সেহেতু রাজিবপুরে হিন্দু ধর্মের কোনো স্থায়ী মন্দির নাই। আর মন্দির না থাকার কারণে তারা কিন্তু ব্যক্তি মালিকানাধীন একটি ঘরে প্রত্যেক বছর পূজা অর্চনা করে আসতো। কিন্তু এই বছর প্রশাসনের কাছ থেকে তারা আবেদন দিলে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু রাজিবপুর পোস্ট অফিস রোড অর্থাৎ মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশেই কিছু জায়গা দেওয়া হয়েছে। এখানে তারা টিন দিয়ে ঘর তৈরি করে পূজা পূজা মণ্ডপ তৈরি করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আজকে পূজা শুরু হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাজিবপুর থানা পুলিশ সদস্যরা রয়েছে, এছাড়া রয়েছে আনসার বাহিনী, বিজিবি সদস্য। যেহেতু রাজিবপুর রৌমারীতে সেনাবাহিনী এবং র্যাব নেই, সেহেতু এখানে বিজিবি দায়িত্ব পালন করতেছে। করা তিন তিন স্তরের নিরাপত্তা বেষ্টিত আজকের এই পূজা মণ্ডপে তারা কিন্তু নিরাপত্তা জোরদার করেছে। আমরা যতটুকু জানি রাজিবপুর শান্ত সুষ্ঠু পরিবেশে কিন্তু পূজা প্রত্যেক বছরই পালন করে থাকে হিন্দু ধর্মের লোকেরা। যদিও বেশি সংখ্যা বেশি সংখ্যক পরিবার এই হিন্দু ধর্মের লোক নাই, মাত্র চৌষট্টিটি পরিবার রয়েছে এই রাজিবপুর উপজেলায়। মোহনগঞ্জে আরেকটি পূজা মণ্ডপ তৈরি করেছে, ওইখানে কয়েকটা ঘর মিলে একটি পূজা মণ্ডপ তৈরি করেছে। আর রাজিবপুর পুরা উপজেলা মিলে এই একটি মাত্র মন্দির।
আমার নাম শ্রী অর্জুন বাবু।
আচ্ছা, বলো।
আমাদের জনসংখ্যা হিন্দু সম্প্রদায় সনাতনীয় সংখ্যা কম। আগে ছিল মালিকানা আমাদের মন্দির, কিন্তু এখন আর নেই। এখন সরকারি মাধ্যমে জায়গা পেয়েছি, কিন্তু আমাদের সেরকম মনে করেন পরিস্থিতি নেই। আমাদের যদি সরকার থেকে কিছু সহায়তা করে তাহলে আমাদের মানে সামনে বেরিয়ে সামনেতে আমরা এগিয়ে যেতে পারবো, ভালোভাবে পূজা মণ্ডপটা তৈরি করতে পারবো, যাতে সবাইকে মনোরঞ্জন যেন চালাতে পারে। এই হলো আমাদের সরকারের কাছে কামনা।
শারদীয় শুভেচ্ছা।
এই আমাদের পূজা মন্দিরের জায়গাটি প্রস্তাবিত অকৃষি খাস জমিটি ভূমি সচিব মহোদয়ের অনুমোদনের অপেক্ষায় আছে। আপাতত এই জায়গাতে পূজা করার জন্য ইউএনও স্যারের কাছে আমি অনুমতি চেয়ে আবেদন করেছি। আমাদের ইউএনও স্যার অনুমতি দিয়েছেন, আমরা তার অনুমতি নিয়ে এখানে পূজা করছি। তবে আমাদের জমিটি এখনও অনুমোদন পাই নাই। তবে আমার আকুল আবেদন ভূমি সচিব মহোদয়ের নিকট, উনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই প্রস্তাবটি যেন অনুমোদন করে দেন। এটা এই জায়গাটা খোলামেলা জায়গা এবং অত্যন্ত মনোরম পরিবেশ, এখানে পূজা করে আমরা আনন্দ উপভোগ করছি। সবাই আমাদের সার্বিক সহযোগিতা করছে। সকলের সার্বিক সহযোগিতায় শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা উদযাপন করছি আমরা।
আমি শ্রী গোপাল চন্দ্র দাস, রাজিবপুর উপজেলা পরিষদ সভাপতি। আমাদের ধর্মে আছে যার ধর্ম যার যার উৎসব সবার, সবাই যেন আমরা শান্তিপূর্ণভাবে এখানে অনুষ্ঠান করতে, এখানে আমাদের সার্বিক সহযোগিতা সবাই করেন, সকলে পাবলিক আমাদের সার্বিক সহযোগিতা করেন এবং বিজিবি অত্যন্ত পরিমাণ তারা সার্বিক সহযোগিতা করেন এবং পুলিশ যারা আছেন, হ্যাঁ, তারা অত্যন্ত প্রহরীর মতো সবাই সবাই নিষ্ঠা সহকারে ই করছে এবং আনসার ভাই যারা আছেন তারা অত্যন্ত প্রহরীর মতো চব্বিশ ঘন্টা তারা আমাদের সাথে সহযোগিতা করতেছেন এবং এলাকার যারা আছেন তারা সবাই সহযোগিতা করতেছেন। পূজা হলো কি শান্তিপ্রিয়, ক্যারেক্টার লস যে বিষয়, এখানে হলো চরিত্রবান লোকের প্রয়োজন, চরিত্রের লোকের কোনো প্রয়োজন নাই। কারা দুষ্কৃতিকারী ধানের মধ্যে পাচান থাকতে, এই জন্য না সবসময় আমাদেরকে অত্যন্ত প্রহরীর মধ্যে সবাই সার্বিক সহযোগিতা করতেছেন এবং সকলকে ধন্যবাদ, সকলকে শারদীয় শুভেচ্ছা। আমাদের আকুল আবেদন, আমরা কুড়িগ্রাম নয় উপজেলার মধ্যে সবচাইতে অতি গরিব এলাকা হলো রাজিবপুর উপজেলা, তার মধ্যে সবচাইতে সনাতন ধর্মের সবচাইতে গরিব। এদের দিন দিন পা চলে না, এরা পদসেবা করে, পদসেবা অর্থ জুতা সেলাই করে, আর কিছু গ্রাম পুলিশ আছে, আর কিছু মৎস্যজীবী আছে, আর কিছু সেলুনের কাজ করে। তাহলে এরা এত দরিদ্র, আমরা এত দরিদ্র, আমাদের সেরকম সামর্থ্য নাই। আমাদের সরকার মহোদয় আকুল আবেদন যাতে এখানে এই সরকার যেহেতু পাঁচ শতাংশ খাস জমি বরাদ্দ দিচ্ছেন, এটা যেন সঠিকভাবে নির্দেশনা করে, এটা সঠিকভাবে আমরা কারো ঠকাইতে চাই না, কারো সরকার কারো জায়গা আমরা নিতে চাই না, যেটা খাস জমি সেটা জানিয়ে সরকার সঠিকভাবে, মাননীয় সচিব স্যারও সেটা দিয়েছেন। আমি সচিব স্যারের কাছে গেছিলাম ঢাকায়, উনিও বলছেন যে সঠিকভাবে আপনাদের আপনার কাজ পাবেন না, যেহেতু আপনারা খুব গরিব এলাকার লোক, আপনাদের কাজ সঠিকভাবে হবে। সবাইকে ধন্যবাদ রইল এবং আমরা সবাইকে আশীর্বাদ করি, সবাই যেন মঙ্গল হোক, মহান সৃষ্টিকর্তা যেন সবার মঙ্গল করেন, সবাই শান্তি পেন, সবাই সুখ শান্তি বর্জন করে এবং সকলে অত্যন্ত পরিমাণ সকল পরিশ্রম করতেছেন। সকলকে নমস্কার এবং সকলকে যে শারদীয় পূজা ঈদ আশীর্বাদ রইল, শুভেচ্ছা।
তো দর্শক, এই ছিল রাজিবপুর উপজেলার হিন্দু ধর্মের পূজা মণ্ডপের সর্বশেষ খবর। সবাইকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা রইল।